আমি সন্তু এবং আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় আজ সকালে যখন পূর্ণ স্নান অমৃত স্নান শুরু হয়েছিল, নাগা সন্ন্যাসীরা যখন স্নান করতে নামছিলেন, ঠিক সেই সময় ত্রিবেণীতে আমরা নৌকোয় করে পৌঁছে যাই। কি ছবি উঠেছে ত্রিবেণী থেকে, অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত হচ্ছেন, কি ছবি দেখবো। 144 বছর পর maha kumbh এবং সেই মহাকুম্ভের শাহী স্নানের প্রথম দিনেই রিপাবলিক বাংলা ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত হচ্ছেন সেই ত্রিবেণীতে রিপাবলিক বাংলা শাহী স্নান অর্থাৎ অমৃত স্নানের সেই ছবি সুপার এক্সক্লুসিভলি দেখাচ্ছে এবং প্রত্যেকেই আসছেন, স্নান করছেন, পুণ্য জল গ্রহণ করছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। মানুষের মধ্যে উন্মাদনা, ভিড় এবং যে ভালোবাসা, যে শ্রদ্ধা, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শাহী স্নান 2025 অর্থাৎ 144 বছর পর যে শাহী স্নান হচ্ছে তা আজ থেকে শুরু হচ্ছে। গতকাল থেকে যে স্নান শুরু হচ্ছে, পূর্ণিমা স্নান শুরু হয়েছিল, আজ শাহী স্নান 14ই জানুয়ারি মকর সংক্রান্তির প্রথম শাহী স্নান, 29শে জানুয়ারি মণি অমাবস্যায় দ্বিতীয় শাহী স্নান, 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী তৃতীয় শাহী স্নান। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। অন্য স্নান 2025 সালে 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নান, 4ঠা ফেব্রুয়ারি আঁচল সপ্তমী স্নান, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান, 26শে ফেব্রুয়ারি মহাসাবিত্রী স্নান। বৃহস্পতি ও সূর্যের রাশি অবস্থানের ভিত্তিতে কুম্ভ মেলা স্থান নির্ধারণ হয়। 144 বছর পর এই পৌষ সংক্রান্তিতে যে কুম্ভ মেলা, তা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এটা অন্যতম, এটা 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 মহা মহা মহাকুম্ভের সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি সুপার এক্সক্লুসিভলি আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাচ্ছে এবং সব খবর সব ছবি সবার আগে মহাপ্রয়াগরাজ থেকে, মহাপ্রয়াগরাজের maha kumbh থেকে আমরা সেই ছবি তুলে ধরছি। ভিডিও জার্নালিস্ট প্রণয়ের সঙ্গে সন্তু, রিপাবলিক বাংলা।
हो गया यार।
এই ছবিটা মহাকুম্ভের ছবি, মহাকুম্ভের আরো ছবি আমি তুলে ধরছি, সব থেকে ভালো ভালো ছবিগুলো আপনাদের জন্য। এই মুহূর্তে রিপাবলিক বাংলা আরো একবার তুলে ধরবো।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
এই ছবি দেখেন, আরো ভালো ভালো ছবি দেখুন রিপাবলিক বাংলায় আমি তুলে ধরছি সেই ছবি দেখুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।